শীতবস্ত্র হিসেবে কম্বল বিতরণ হলো মাথাভাঙাতে। মাথাভাঙা চৌপথিতে এই কর্মসূচি নেওয়া হয় মাথাভাঙা শহর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে। এদিনের এই কর্মসূচিতে একাধিক তৃণমূল ও তৃণমূল যুব নেতৃত্ব উপস্থিত ছিলেন। প্রথমে অতিথিদের বরণ, প্রদীপ প্রজ্বলন এবং তারপর তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কেক কেটে কর্মসূচির শুভ সূচনা হয়। এদিনের এই কর্মসূচি বিষয়ে মাথাভাঙা শহর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি নয়ন জ্যোতি সাহা বলেন, তিনি যখন তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ছিলেন তখন থেকেই কর্মসূচি শুরু। প্রতি বছরই এই দিনে তিনি শীতবস্ত্র বিতরণ করে থাকেন তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে। এদিন 1000-এরও বেশি মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয় বলে তিনি জানান।
জানেন, মাথাভাঙা শহর তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা মাথাভাঙা শহরের চৌপথিতে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মাথাভাঙা শহরে এবং শহরতলি প্রায় 1000 লোকের অধিক লোককে আমরা কম্বল বিতরণ, শীতবস্ত্র বিতরণ করলাম এবং মাথাভাঙা শহর থেকে শুরু করে জেলা নেতৃত্ব সকলে সকলে উপস্থিত ছিল। আমাদের বছরের প্রথম দিনে এই প্রোগ্রামটা করে প্রতি বছর আমরা মনে করি আমরা মানুষের পাশে যেরকম দাঁড়াতে পারি, তার মনে হয় আমাদের খুব ভালো লাগে, আমরা খুব এটাতে খুশি।
কি মাথাভাঙা শহর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এই কর্মসূচি নেওয়া? আর কতজনকে দেওয়া হলো?
হাজারের বেশি। এখন কত বেশি দেওয়া হচ্ছে এটা এখন অনেকে হিসাব করে লাস্টে পাওয়া যাবে।
মানে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখেই কি আজকের এই
হ্যাঁ, এটা প্রতি বছর করা হয়। আমি সভাপতি যখন ছাত্র পরিষদে ছিলাম তখনও করতাম প্রোগ্রামটা। এখন যুব সভাপতি 4 বছর ধরে আছি, প্রত্যেক বছরই প্রোগ্রামটা আমি কন্টিনিউ করে আসি।
আপনার নাম?
আমার নাম নয়নজ্যোতি সাহা, আমি মাথাভাঙা শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত স্কুটি অ্যাক্সেস 125 এবং এভিনেস 125। মোটর সাইকেলের মধ্যে রয়েছে 155 সিসির জিক্সার এবং জিক্সার এসএফ এর পাশাপাশি 250 সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, LED TV, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি 250 সিসির জিক্সার বাইক এবং আপ টু 80,000 টাকার 25টি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।